নমস্কার বন্ধুরা, Krish-Moni চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে এই টেস্টি রেসিপিটা করে দেখাবো। চলুন আর দেরি করব না।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার একটি মিক্সার নিয়েছি, তাতে আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সয়াবিন এক বাটি, সেটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর কাঁচা পাকা লঙ্কা দুটি আর পাঁচ কুচি আদা। দিয়ে দেওয়ার পর পরিমাণ মতন লবণ দিয়ে দেব। ছোটো স্পুনের টু টেবিল স্পুন দিয়ে দেব জিরে। জিরেটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতন জল। জল অ্যাড করে দিয়েছি। দিয়ে দেব ছোটো স্পুনের টু টেবিল স্পুন হলুদ গুঁড়ি আর সেই স্পুনেই দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন লঙ্কার গুঁড়ি। তারপর পেস্ট করে নেব। পেস্ট হয়ে গিয়েছে, এবার একটি বোলে ঢেলে নেব। এবার দেব বেসন। বেসনটা আগের থেকে চেলে নিয়েছি, না হলে দলা দলা পাকিয়ে যাবে মিক্সড করার সময়। ফাইভ টেবিল স্পুন নিয়ে নেব বেসন। দিয়ে দেব থ্রি টেবিল স্পুন চালের গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্সড করার পর দিয়ে দেব ধনে পাতা কুচি ওয়ান টেবিল স্পুন আর পরিমাণ মতন লবণ দিয়ে দেব। তারপর দিয়ে দেব টু টেবিল স্পুন সরষার তেল। দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড হয়ে গিয়েছে। এবার একটি প্যান নিয়েছি, রিফাইন অয়েল দিয়ে দেব। কিছুক্ষণ গরম হয়ে গিয়েছে, তারপর দিয়ে দেব চিকেন। চিকেনটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর ছোটো স্পুনের ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ি দিয়ে দেব। হালকা আঁচে চিকেনটা ভালো করে ফ্রাই করে নিতে হবে, তাহলে চিকেনটা ভিতর থেকে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ভাজা হয়ে গিয়েছে, এই রকম ভাজা হলেই নামিয়ে নেবেন। সয়াবিন আর মশলা দিয়ে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেইটাই অল্প নিয়ে চিকেন ভিতরে দিয়ে ভালো করে গোল করে নিয়েছি। দিয়ে কড়াইতে তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে হালকা আঁচে। হালকা আঁচ না থাকলে ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। হালকা ভাজা হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে। এই রকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে লাল লাল, তুলে নেব। আবার সুন্দর একটি রান্নার ভিডিও নিয়ে আসবো। বাই।